আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে প্রায়শই আমাদের আত্মবিশ্বাস ভেঙে যায়। যখন কোনো নতুন কাজ শুরু করতে যাই, তখন শত প্রশ্ন আর সন্দেহ আমাদের মনে ভিড় করে। আমি কি পারব? যদি ব্যর্থ হই, মানুষ কি বলবে? এই প্রশ্নগুলো আমাদের এত বেশি ভয় পাইয়ে দেয় যে আমরা শেষ পর্যন্ত আর কোনো উদ্যোগই নিতে পারি না। আমরা হয়তো নিজেদের দুর্বলতা নিয়ে হতাশ হই, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের জীবনের চলার পথে এক নিখুঁত আদর্শ আছে, যিনি কখনো কোনো পরিস্থিতিতে নিজের ওপর থেকে এবং তার রবের ওপর থেকে ভরসা হারাননি। তিনি হলেন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা তার জীবনে এমন কিছু দৃষ্টান্ত নিয়ে কথা বলবো যা প্রমাণ করে যে আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, বরং তা আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং দৃঢ়তার মাধ্যমে অর্জিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই সব ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি যা আমাদের জীবনের সকল ভয় ও দুর্বলতাকে দূর করে দিতে পারে? সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি আল্লাহর উপর ভরসা রেখে একটি আত্মবিশ্বাসী জীবন গড়ে তুলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, আত্মবিশ্বাস শব্দটির আক্ষরিক অর্থ হল নিজের প্রতি বিশ্বাস। কিন্তু একজন মুমিনের জন্য এই বিশ্বাস শুধু নিজের উপর নয়, বরং সর্বশক্তিমান আল্লাহর উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল এই বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি এমন সব প্রতিকূলতার মধ্য দিয়ে গেছেন যা একজন সাধারণ মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। কিন্তু প্রতিটি মুহূর্তে তার আত্মবিশ্বাস ছিল হিমালয়ের মতো অটল। আসুন তার জীবনের সেই সব আলোকিত মুহূর্তগুলো থেকে আমরা আত্মবিশ্বাসের সেই আসল শিক্ষা গ্রহণ করি। এক, মক্কা জীবন, অবিচল দৃঢ়তা ও একাকিত্ব। নবুয়তের প্রথম দিনগুলো ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিনতম সময়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী আল্লাহর তাওহীদের দাওয়াত নিয়ে দাঁড়ালেন, তখন পুরো মক্কা তার বিরুদ্ধে চলে গিয়েছিল। তার পরিবার, আত্মীয় স্বজন এবং তার নিজ গোত্রের লোকেরা তাকে মিথ্যাবাদী, পাগল এবং জাদুকর বলে তিরস্কার করত, তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। এই পরিস্থিতিতে একজন সাধারণ মানুষ হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো হতাশা বা দুর্বলতা ছিল না। ঘটনা: একবার আবু জেহেল এবং মক্কার অন্যান্য কুরাইশ নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যদি তুমি আমাদের ধর্ম থেকে ফিরে আসো তাহলে আমরা তোমাকে মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়ে দেব এবং তোমার পছন্দের সবচেয়ে সুন্দরী নারীকে তোমার স্ত্রী বানিয়ে দেব। এর উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তর দিয়েছিলেন তা তার আত্মবিশ্বাসের এক অনন্য দৃষ্টান্ত। তিনি বলেছিলেন, যদি তোমরা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদ এনে দাও, তবুও আমি এই কাজ থেকে বিরত হব না, যতক্ষণ না আল্লাহ এই দিনকে বিজয় করেন অথবা আমি এর জন্য জীবন দিয়ে দিই।
শিক্ষা। এই ঘটনা আমাদেরকে শেখায় যে পার্থিব লোভ লালসা আমাদের আত্মবিশ্বাসকে টলাতে পারে না, যদি আমাদের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবাব প্রমাণ করে যে তিনি তার মিশন সম্পর্কে কতটা নিশ্চিত ছিলেন। তার আত্মবিশ্বাস ছিল, কারণ তার ভরসা ছিল আল্লাহর উপর। দুই, হিজরতের সময় ভয়কে জয় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আত্মবিশ্বাসের আরেকটি বড় শিক্ষা আসে হিজরতের সময়। যখন মক্কার কাফিররা তাকে হত্যার পরিকল্পনা করল, তখন তিনি আল্লাহর নির্দেশে মদিনার দিকে হিজরত শুরু করলেন। সফরের সময় তিনি তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে সাওর পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। কুরাইশরা তাদেরকে খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল। ঘটনা, যখন কুরাইশরা গুহার খুব কাছাকাছি চলে এলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা তাদের পায়ের দিকে তাকায় তাহলে তো আমাদের দেখতে পাবে। এই ভয়াবহ পরিস্থিতিতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিন্দুমাত্র ভয়ের লেশ ছিল না। তিনি শান্তভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর, ভয় করো না, আমরা দুজন নই, বরং আমাদের সাথে তৃতীয়জন হিসেবে আল্লাহ আছেন। সহিহ বুখারী। শিক্ষা। এই ঘটনা আমাদেরকে শেখায় যে যখন আমাদের সকল উপায় উপকরণ শেষ হয়ে যায়, তখনও আল্লাহর সাহায্য আমাদের জন্য যথেষ্ট। আত্মবিশ্বাস মানে এই নয় যে আমাদের কোনো ভয় থাকবে না, বরং আত্মবিশ্বাস হল ভয়কে জয় করে আল্লাহর উপর ভরসা রাখা। এটি হলো প্রকৃত তাওয়াক্কুল। তিন, বদর, ওহুদ ও খন্দক যুদ্ধক্ষেত্রের দৃঢ়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ নেতা এবং একজন সাহসী যোদ্ধা। তিনি কোনোদিন নিজের জন্য যুদ্ধ করেননি, বরং ইসলামের মর্যাদা ও সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছেন। ঘটনা, বদরের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য প্রথম বড় যুদ্ধ। তারা ছিল সংখ্যায় অনেক কম এবং সামরিক সরঞ্জাম ছিল অপ্রতুল। অন্যদিকে কুরাইশরা ছিল সংখ্যায় তিন গুণের বেশি এবং সুসজ্জিত। এই পরিস্থিতিতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মধ্যে দৃঢ়তা ও আত্মবিশ্বাস জাগিয়ে তোলেন। তিনি নিজে আল্লাহর কাছে বিজয় চেয়ে দোয়া করলেন এবং সাহাবীদের বললেন, আজকে যারা ধৈর্যের সাথে যুদ্ধ করবে আল্লাহ তাদের বিজয় দান করবেন। ওহুদের যুদ্ধে যখন কিছু মুসলিম সৈন্য তাদের অবস্থান ছেড়ে চলে গিয়েছিল এবং মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, তখন শয়তান গুজব ছড়িয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। এই গুজবে অনেকেই হতাশ হয়ে পড়েন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও অবিচল ছিলেন। তিনি তার মুষ্টিমেয় অনুসারীদের নিয়ে শত্রুদের মোকাবেলা করেছিলেন। শিক্ষা। এই যুদ্ধগুলো থেকে আমরা শিখি যে আত্মবিশ্বাস শুধু বিজয়ের মুহূর্তেই নয়, বরং পরাজয়ের মুখেও ধরে রাখতে হয়। একজন নেতা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের মধ্যে সেই আত্মবিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন যে যতক্ষণ তারা আল্লাহর পথে আছে ততক্ষণ পরাজয় তাদের স্পর্শ করতে পারবে না। চার, হোদাইবিয়ার সন্ধি, দূরদর্শিতা ও ধৈর্য।
হুদাইবিয়ার সন্ধি ছিল আপাত দৃষ্টিতে মুসলিমদের জন্য এক অসম চুক্তি। কুরাইশদের পক্ষ থেকে এমন সব শর্ত দেওয়া হয়েছিল যা মুসলিমদের জন্য অপমানজনক ছিল। এমনকি সাহাবীরাও এই চুক্তিতে অসন্তুষ্ট ছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রজ্ঞা ও দূরদর্শিতা দিয়ে এই চুক্তি মেনে নিয়েছিলেন। ঘটনা: যখন উমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই চুক্তির বিষয়ে প্রশ্ন তুললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন এবং বললেন, আমি আল্লাহর রাসূল, আমি তার অবাধ্যতা করব না এবং তিনি আমাকে সাহায্য করবেন। শিক্ষা: এই ঘটনা থেকে আমরা শিখি যে আত্মবিশ্বাস হল স্বল্পমেয়াদের লাভ ক্ষতির ঊর্ধ্বে উঠে দীর্ঘমেয়াদীর লক্ষ্য স্থির রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এই চুক্তি সাময়িকভাবে কঠিন মনে হলেও এটি ইসলামের ভবিষ্যতের জন্য কল্যাণকর হবে। তার এই আত্মবিশ্বাস ছিল আল্লাহর ওয়াদার উপর। পাঁচ, তায়েফের ঘটনা, চরম ধৈর্যের চূড়ান্ত দৃষ্টান্ত। নবুয়তের দশম বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন, কিন্তু তায়েফবাসী তাকে প্রত্যাখ্যান করল, অপমান করল এবং তার উপর পাথর নিক্ষেপ করল। তিনি এতটাই আহত হয়েছিলেন যে তার জুতা রক্তে ভিজে গিয়েছিল। এই চরম কষ্টের মুহূর্তেও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ঘটনা: যখন ফেরেশতা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যদি আপনি চান তবে আমি এই তায়েফবাসীদের উপর পাহাড় চাপিয়ে দেব, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, আমি তা চাই না, বরং আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন প্রজন্ম তৈরি করবেন যারা এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করবে। শিক্ষা: এই ঘটনা থেকে আমরা শিখি যে আত্মবিশ্বাস হল ব্যর্থতার পরেও আশাবাদী থাকা এবং আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত কষ্টকে ভুলে উম্মার ভবিষ্যতের জন্য দোয়া করেছিলেন। চূড়ান্ত শিক্ষা, আত্মবিশ্বাসের মূল ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি ঘটনা প্রমাণ করে যে আত্মবিশ্বাসের মূল ভিত্তি হল আল্লাহর উপর তাওয়াক্কুল বা পূর্ণ ভরসা। এই তাওয়াক্কুল আমাদের নিম্নলিখিত বিষয়গুলো শেখায়। ভয়কে জয় করা। যখন আপনি জানেন যে আপনার রব আপনার সাথে আছেন, তখন কোনো পার্থিব শক্তি আপনাকে ভয় দেখাতে পারবে না। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। আত্মবিশ্বাসী মানুষ ব্যর্থতাকে শেষ বলে মনে করে না, বরং এটিকে সফলতার একটি ধাপ বলে মনে করে। নেতিবাচকতা পরিহার করা। আত্মবিশ্বাসী ব্যক্তিরা অন্যদের নেতিবাচক মন্তব্য বা হতাশাকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেয় না। দৃঢ় মনোবল। আত্মবিশ্বাস আপনার মনকে এতটাই শক্তিশালী করে তোলে যে আপনি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। উদ্যমী হওয়া।
আত্মবিশ্বাসী ব্যক্তিরা কোনো কাজ শুরু করতে ভয় পায় না, বরং তারা সর্বোচ্চ চেষ্টা করে এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়। সুতরাং আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এই আত্মবিশ্বাসের শিক্ষা গ্রহণ করা। আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবনের কোনো সমস্যাই আল্লাহর রহমতের চেয়ে বড় নয়। যদি আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি এবং আমাদের সাধ্যমতো চেষ্টা করি, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের জন্য সকল পথ সহজ করে দেবেন। আপনার ভেতরের আত্মবিশ্বাসই আল্লাহর দান। শয়তান চায় আপনি সেই দানকে ভুলে যান, কিন্তু আপনি যদি আপনার রবের উপর ভরসা রাখেন, তবে আপনার কোনো ভয় বা দুশ্চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই শিক্ষাগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের আত্মবিশ্বাসকে মজবুত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন এবং ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.